আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়ে শেয়ার করব, বিষয়টি হচ্ছে সঠিক নিয়মে কিভাবে শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে কিভাবে আপলোড করতে হয়। তো চলুন গাইস, সরাসরি ফোন স্ক্রিনে।
তো হ্যালো গাইস, আমরা চলে আসছি সরাসরি ফোন স্ক্রিনে। তো আমরা ফোন স্ক্রিন থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনে ঢুকে নিচে দেখবো একটি প্লাস আইকন রয়েছে, তো প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর বাম পাশে দেখবো গ্যালারি অপশন আছে, গ্যালারিতে ক্লিক করব। করার পর আমাদের এখানে পছন্দের মতো যে ভিডিওটা আমরা পোস্ট করবো সেটা ক্লিক করব। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর ডাইন সাইডে টিক মারে ক্লিক করব। তারপর আবার নেক্সটে ক্লিক করব। তারপর উপরে দেখবেন যে প্লাস আইকন নামে অপশন আছে, সেখানে ক্লিক করে আমাদের থাম্বনেলটা সেট করে নিব। আমাদের পছন্দ মতো একটি থাম্বনেল সেট করব। তারপর আমরা ডিসক্রিপশনে কিছু লিখব ভিডিও অনুযায়ী। তো আমার ভিডিও অনুযায়ী আমি লিখতেছি, আপনাদের ভিডিও অনুযায়ী আপনারা লিখবেন। নিচে দেখবেন আনলিস্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যদি পাবলিক করা থাকে আমরা আনলিস্ট করে রাখবো। তারপর আমরা আপলোডে ক্লিক করে দেব। তারপর কিছুক্ষণ পর আপলোড হয়ে যাওয়ার পর আমাদের ফোন থেকে ওয়াইটি স্টুডিওতে ঢুকবো। যদি আপনাদের এই অ্যাপটি না থাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে। তো ঢোকার পর অ্যাপ্লিকেশনে ঢোকার পর নিচে দেখবেন কন্টেন্ট অপশন আছে, সেখানে ক্লিক করার পর আমাদের এই যে ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো আমাদের ভিডিও ক্লিক করার পর উপরে দেখবেন একটি প্লাস আইকন রয়েছে, সেখানে ক্লিক করার পর আমাদের ডিসক্রিপশনে যেটা লিখছিলাম সেটা কপি করে নিব। কপি করার পর নিচে অ্যাড ডিসক্রিপশন সেখানে পেস্ট করে দেব। তারা আরও কিছু এখানে ভাইরাল ট্যাগ হ্যাশট্যাগ দিব। তারপর নিচে দেখেন ট্যাগ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। তো এখানে ডিসক্রিপশনের মতোই ছোট ছোট ভাইরাল কিছু ট্যাগ লাগাবো। তো আমি লাগাচ্ছি, আপনারাও লাগাবেন। তারপর দেখেন আনলিস্ট করা ছিল, যেটাকে আমরা আনলিস্ট করছিলাম সেটাকে এখন পাবলিক করে দিব। পাবলিক করে দেওয়ার পর সেভে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটি পাবলিক হয়ে যাবে। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো থাকলে অবশ্যই কমেন্ট করবেন।